আবে শালা তোরা এখানে কি করিস? এই দে শালা, এক শালা চলে এসেছি গাইস ওপর থেকে, মার শালাকে আজকে কিচ্ছু। এই যে হেডশট গাইস, কোনো আজকে ই নাই, ছাড় ছাড়ি নাই গাইস। আজকে হাগুদের টুনটুনি একবার ফাটিয়ে দেবো গাইস। তো হালার পোতা হালারা এখানে কি করে শালারা? তো গাইস আজকে নতুন নিয়ম গাইস, ফ্যাক্টরির ওপর থেকে বাইরের এনিমিকে মারে একবারে ওদের টুনটুনি ফাটিয়ে দেবো গাইস। এই দেখ শালা পালাইছে, উঠে যাবি আজকে ফ্যাক্টরির ভিতরে ঢুকতে পারি না গাইস। ফ্যাক্টরির বাইরে থেকে শালারকে মার, আজকে কোনো কথা নাই, শালারকে মায়ের একবারে লাল করে দেবো গাইস, শালার কথা শালা। তো গাইস আজকের ভিডিওটি অনেক স্পেশাল গাইস। তো শালা আবে গুলাল মেরে দে শালা, এখানে তো থাকা ঠিক নয় গাইস, ওরে ওদের টুনটুনি ফাটিয়ে দেবো। তো গাইস আজকে ভিডিওটি চলে এসেছে ফ্যাক্টরিতে গাইস। তো আজকে ফ্যাক্টরি থেকে Haglu টিস করবো গাইস। তো এখান থেকে আমরা নেমে গেলাম গাইস। তো এখান থেকে নেমে আমরা তাড়াতাড়ি একটা গান নেবো গাইস, আর গানটা পেয়ে গেলে কিন্তু Haglu টিস করা সহজ হয়ে যাবে গাইস। আর লং রেঞ্জের গান পেয়েছি গাইস, ভিএসএস। ভিএসএস যদি তিন লেভেল না হয় তো পিছন মারা আমি খাবো। তো গাইস কোনো ব্যাপার না, ওকে তিন লেভেল করবো, নাহলে অন্য একটা গান নিয়ে চলে আসবো গাইস। তো এখানে অনেক খোঁজাখুঁজি করার পর কোনো হাগলুকে দেখতেও পাইনি গাইস এখানে নেমেছে। তো আমরা ইএমপি পেয়ে গেছি। তো আমরা এখন ওপরে ব্যাক গিয়ার দিয়ে দিব গাইস, ওপরে ব্যাক গিয়ার দিলাম। তো ওপরে ব্যাক গিয়ার দিয়ে চলে এলাম। এই দেখ হালার করালাম, মার শালাকে হেডশট, কোনো ছাড় নাই গাইস। আজকে ছাড় দিলেই আজকে বিপদ গাইস, মানে আজকে অনেক মানে আজকে মিজাজটা অনেক খারাপ হয়েছে গাইস। হালার গলার হারালে আমাকে যে অত্যাচার করেছে গাইস, তার আজকে মানে আজকে তার আজকে ই শেষ করে দেবো গাইস, ওদের আজকে পিছন মেরে শেষ করে দেবো গাইস। তো এখন চলে যাবো সামনে, এখানে একবার আরেকবার লুট করে নি গাইস। তো আজকে ফ্যাক্টরির ভিতরে কোনো শালাকে ঢুকতে দেবো না গাইস, ফ্যাক্টরি আজ আমার গাইস, ফ্যাক্টরিতে কোনো শালা ঢুকলে আর পিছন মেরে লাল করে দেবো গাইস। তো তার কারণে আজকে ফ্যাক্টরির বাইরে ঘুরছি গাইস, যেন ফ্যাক্টরি কেউ না ঢুকতে পারে, মানে ফ্যাক্টরিতে কোনো চোর ডাকাত যেন ঢুকলে যেন শালাটাকে পিটি গাইস। আজকে আমাদের দারোয়ানের চাকরি দিয়ে দিয়েছে গ্রিনের বাচ্চা গ্রিনে, তো হালার করে হালারা কেউ ঢুকতে আসিস না ফ্যাক্টরিতে, নাহলে পিছন মারা খাবি। তো কোনো ব্যাপার না গাইস, এখন আমরা চলে যাবো ফ্যাক্টরির ওপরে গাইস। তো কইবে আর কেউ আসিস না, ভুল করেও না। তো আমরা সামনে চলে যাবো গাইস, ফ্যাক্টরির একবারে বাউন্ডারি ঘুরছি গাইস, মানে ফ্যাক্টরির কান্দা কান্দা ওয়ালের ওপর ওপর ঘুরে বেড়াচ্ছি ছাদের, যেন কোনো শালা আমাদের ফ্যাক্টরিতে না ঢুকতে পারে গাইস। তো কোনো ব্যাপার না গাইস, কোনো শালাকে ঢুকতেও দেবো না, ঢুকে গেলে কিন্তু ওর ওকে কি করবো দেখ, এ দেখ শালা ঢুকছে, এই শালা ঘুর, আবে শালা ঘুরে না, কথাই শুনে না গাইস, মার শালাকে নক কর। হ্যাঁ গাইস, চোর একটা চোরকে মেরে দিয়েছে গাইস। চোর মারা কত মারনু গাইস, ছোটবেলাতে কত চোরকে মারনু, ঘুষি মারনু, কিন্তু আজকে আবে শালা গুলাল মেরে দিয়েছে ওর টিমে, শালা চোরের ঘরে চোরের মায়ের ঘরওয়ালা গাইস, শালা ফের গুলাল দিয়েছে চোর বাঁচাতে। থাম শালা, তুই বাড়িয়ে দেখ, তুই বাড়িয়ে দেখ তোর কি করি, তুই বাড়ালে তোর পিছন মারবো। তো গাইস দেখতে পাইছো শালা গুলাল মেরেছে কিভাবে, তাকে মনে হয় দেখতে পাইনি গাইস, দেখতে পেলে ওদের পিছন মেরে দিতে, আমার এই পিছন মেরে দিত। তো ওই দেখতে পাইনি মনে হয়, তো ওর পিছন আমি মারবো। এই যে শালা পালাইছে, ধর শালাকে মার, এই তো ঢুকতে, এই তো গাইস ব্যাক গিয়ে দে, হ্যাঁ ব্যাক গিয়ে দে, ফ্যাক্টরিতে ঢুকতে আসিস না ভুল করে, না তোদের পিছন মারা যাবে গাইস। আজকে যদি কেউ কোনো শালা যদি ফ্যাক্টরির ভিতরে আসিস তো আজকে তোদের রক্ষা নাই গাইস, কারণ আমি আজকে দারোয়ান, আর দারোয়ান দারোয়ানের চাকরি আমার খেতে আসলে তোদের পিছন মেরে দেবো সালারা। কোনো সালা যদি ফ্যাক্টরিতে ঢুকে যায়, আজকে কোনো ফ্যাক্টরিতে ঢোকা দিয়েছে কেরা ফের গাড়ি নিয়ে নেবে গাইস, ডাকাত চলে এসে গাড়ি নিয়ে, তো কোনো ব্যাপার না গাইস, যত বড় ডাকাত সালা এদিকে হাঁকে দেখে নিয়েছে, ফায়ার দিয়েছে, এবার মার সালাকে। তো গাইস এখানে থাকা মনে হয় জরুরি হবে না গাইস। আবে সালা তো কঠিন গাইস, তো এদিকে ফের ভিতরে ফ্যাক্টরি ঢুকে গেছে চোর, দৌড়া খরগোশ দৌড়া, এখনই দৌড়া, তোর ফ্যাক্টরিতে এনিমি ঢুকে গেছে গাইস। তো আমরা এমন কিনে নিলে ভক করে গাইস, নাহলে আমরা শেষ হয়ে যাবো গাইস। চোর ঢুকে গেছে, অনেকগুলো চোর ঢুকে গেছে ফ্যাক্টরির ভিতরে, চোর ওই বাইরে আছে আছে ভিতরে ঢুকে গেছে গাইস, দেখছো হালা করে হালা ঢুকে গেছে। তো গাইস আমাদের অ্যাঙ্গেলের উপরে নামতে হবে, নাহলে Haglu হাগলুর বাচ্চার গাইস টুনটুনি পারা যাবে না। চোরের ঘরে চোর আসছে এবারে ফ্যাক্টরি চুরি করতে গেছে। ফ্যাক্টরিতে চুরি করতে এলে কত বড় সাহস লাগতে হয় তা জানে না। তো ফ্যাক্টরিতে ওদের আব্বাস এই যে খা মাদারির বাচ্চা হালা করে হালা, এই যে টিম হয় গাইস, এক স্কোর শেষ করে দিয়েছে হাগলুর বাচ্চার কি চোরের, আর একটা স্কোরে দাঁড়া দাঁড়া হেড শট গাইস, হেড শট মারো জুম করে, এ দে শালা মার শালা, আরো তোকে ছাড়বো আজকে ফ্যাক্টরিতে চুরি করতে এসেছি মা, আবে গুলাল মেরে দেখে গাইস, যা শালা হয়ে গেছে গাইস আমার আজকে, শালারা ফের গুলালও মেরে দিলে গাইস। এখন আমি কি করবো গাইস, জুম করে কি মারতে পারবো গাইস, এতে ফের হেডশট লেগেছে কই বে মার শালাকে। আজকে চুরি করতে এসে ফ্যাক্টরিতে, গেরিনার ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে চুরি করতে এলে কি হয় গাইস, দেখে এসে দেখলে গ্লুয়াল গ্লুয়াল গ্লুয়াল, আবে চোরে দেখে লেগেছে গাইস, আমার আজকে পিছন মেরে দিলে মনে হয় গাইস। তো আমাকে এখন মেরিকেট মারতে হবে এখান থেকে গাইস, নাহলে আমার পিছন মেরে সারা করে দেবে গাইস, কোনো ব্যাপার না। ওই চোর চোরের চোরকে চোর আমাকে আজকে মেরেই দিবে, আমি এটা জানতাম গাইস, তার কারণে তো আমি মরে গেলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা গুড বাই।